এখন ট্রেন্ডিংয়ে চলতেছে হচ্ছে হলো বিয়ার্ডলেস ইফেক্ট, অথবা বাংলায় বলা যায় দাড়ি বা মোচ রিমুভাল ইফেক্ট। এই ইফেক্ট আপনারা কিভাবে ইজিলি ব্যবহার করতে পারবেন, এটি ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য আপনি প্রথমে আসবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে সার্চ করবেন হচ্ছে হলো Snap, S N A P, Snap. প্রথমেই দেখবেন হচ্ছিল আসছে snapchat. snapchat আসার পর আপনারা একটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আছে, এখানে ওপেন দেখাচ্ছে। তো ওপেনে ক্লিক করার পর সেম এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা নিচে দেখবেন এক্সপ্লোর, মাঝখানে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সার্চ বারে সার্চ করবেন হচ্ছে হলো beardless, B E A R D, beardless, L E double S, beardless. তো প্রথমে যে ইফেক্টটা, এটাই হচ্ছে সেই ইফেক্ট। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর সিম্পলি আমরা আমাদের ফেসে এই ইফেক্টটা এইভাবে ধরবো অটোমেটিকলি, কিন্তু তাহলে আমাদের এই যে মোচ অথবা দাড়ি দুইটাই কিন্তু রিমুভ হচ্ছে। আপনারা এটাকে কিভাবে রেকর্ডিং করবেন, রেকর্ডিং করার জন্য এই যে মাঝখানে যে গোল চিহ্নটা মোচের, এখানে আপনারা ক্লিক করে ধরে রাখবেন ছয় সেকেন্ড অথবা সাত সেকেন্ড, যে টাইমারটা সেট আছে এই টাইমার অনুযায়ী আপনারা এটাকে ক্লিক করে ধরবেন প্রথমে। তারপর এটা কমপ্লিট হওয়ার পর আপনারা সেভে ক্লিক করবেন। নিচে দেখবেন বাম পাশে কর্নারে সেভ, এখানে ক্লিক করবো আমরা। ক্লিক করার পর আমরা ব্যাগে চলে যাব। এখন আমরা দেখতে পারবো বাম পাশে এই যে কর্নারে একটা চিহ্ন আছে টাসের মতো, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবো আমাদের রেকর্ডিং করা ভিডিওগুলো কিন্তু এখানে আছে। তো আমরা এই ভিডিওটা যদি ডাউনলোড করতে চাই, যেমন একটা ভিডিও ওপেন করলাম, এখন আপনারা এই ভিডিওটা ডাউনলোড করবেন কিভাবে, দেখবেন ডান পাশে কর্নারে তীর চিহ্ন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখবেন হচ্ছে হলো বাম পাশে কর্নারে হচ্ছে হলো এক্সপোর্ট, আমরা এখানে ক্লিক করব। করার পর ডান পাশে স্ক্রল করব, এখন দেখবো হচ্ছে ডাউনলোড অপশন, আমরা এখানে ক্লিক করব। বা সিম্পলি আমাদের কিন্তু গ্যালারিতে অটোমেটিকলি এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি গ্যালারিতে গেলে দেখতে পারবেন যে ভিডিও ডাউনলোড করা।